আসসালামু আলাইকুম। আপনি কি জানেন পৃথিবীর এমন এক স্থান রয়েছে যেখানে বাতাস থাকে প্রায় স্থির আর সমুদ্র থাকে শান্ত? তাহলে চলুন জেনে নেওয়া যাক নিরক্ষীয় শান্ত বলয় অর্থাৎ স্থির বাতাস ও শান্ত সমুদ্রের রহস্য। নিরক্ষীয় শান্ত বলয় পৃথিবীর নিরক্ষীয় অঞ্চলে অবস্থিত এমন একটি এলাকা যেখানে বাতাসের গতিবেগ খুব কম এবং আবহাওয়া বেশিরভাগ সময় থাকে শান্ত। আমরা জানি নিরক্ষীয় অঞ্চলে সূর্য সারা বছর লম্বাভাবে কিরণ দেয়। এর ফলে সূর্যের তাপে বায়ু গরম হয়ে উপরে উঠে যায়, ফলে সেখানে বায়ুর চাপ কমে যায় এবং বায়ুপ্রবাহ থেমে যায়। এ কারণেই নিরক্ষীয় শান্ত বলয়ের সৃষ্টি হয়। নিরক্ষীয় শান্ত বলয়ের শান্ত পরিবেশে প্রাচীন নাবিকদের জন্য ছিল এক বিপজ্জনক এলাকা, কারণ এখানে জাহাজ চলাচলের জন্য পর্যাপ্ত বাতাস পাওয়া যেত না। অনেকেই এখানে আটকা পড়তেন দিনকে দিন। আসসালামু আলাইকুম। আপনি কি জানেন পৃথিবীর এমন এক স্থান রয়েছে যেখানে বাতাস থাকে প্রায় স্থির আর সমুদ্র থাকে শান্ত? তাহলে চলুন জেনে নেওয়া যাক নিরক্ষীয় শান্ত বলয় অর্থাৎ স্থির বাতাস ও শান্ত সমুদ্রের রহস্য। নিরক্ষীয় শান্ত বলয় পৃথিবীর নিরক্ষীয় অঞ্চলে অবস্থিত এমন একটি এলাকা যেখানে বাতাসের গতিবেগ খুব কম এবং আবহাওয়া বেশিরভাগ সময় থাকে শান্ত। আমরা জানি নিরক্ষীয় অঞ্চলে সূর্য সারা বছর লম্বাভাবে কিরণ দেয়। এর ফলে সূর্যের তাপে বায়ু গরম হয়ে উপরে উঠে যায়, ফলে সেখানে বায়ুর চাপ কমে যায় এবং বায়ুপ্রবাহ থেমে যায়। এ কারণেই নিরক্ষীয় শান্ত বলয়ের সৃষ্টি হয়। নিরক্ষীয় শান্ত বলয়ের শান্ত পরিবেশে প্রাচীন নাবিকদের জন্য ছিল এক বিপজ্জনক এলাকা, কারণ এখানে জাহাজ চলাচলের জন্য পর্যাপ্ত বাতাস পাওয়া যেত না। অনেকেই এখানে আটকা পড়তেন দিনকে দিন।